হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। একজন গুয়াহাটির থেকে কমেন্ট করেছেন, বরঞ্চ আমাকে ফোনও করেছেন। ফোন করে আমাকে বলছে যে এইরকম দশা হয়েছে বর্তমানে আমার, মানে আমার মনিটা খুব পাতল হয়ে গেছে, আমি বইসা দাঁড়াইতে পারি না, মাথা চক্কর মারে, হয়তো এদিক ওদিক চাই হারি না, ঘুরাই নিখা পড়ে যায়, মানে আমার মনিটাই একদম পাতল হয়ে গেছে। তো কীভাবে এই বস্তুটা মোটামুটি এই গরমের সিজন কীভাবে ঠিক করা যাব, বস্তুটা কোন গাছের দ্বারা ঠিক হবো, গাছটা আমাকে দেখাই দিচ্ছেন, আমি গাছটা উঠাইয়া খাইতাম আর কি। তো যা হোক, আমি এখন সেই গাছের কাছে আসলাম। তো গাছটা দেখার আগে, জানার আগে যে আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করবো আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে আপনার মোবাইলে যাবে। এই আশা রেখে যে আমার ফেসবুকের দিকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, লাইক শেয়ার করবেন। তো এইটুকুই কথা। যা হোক, এখন আমি গাছটা দেখাইতেছি। এই যে গাছটা দেখেন, ভেন্ডি গাছের মতো দেখা যায় গাছটা, কিন্তু ভেন্ডি গাছের মতো দেখা যায় গো, পাতাগুলো ভেন্ডি পাতার মতো, কিন্তু একে বলে মানুষের বন কাবাস। এই বন কাবার গাছের দ্বারায় আপনার এই বেমারটা দূর করে নিতে পারবেন। এই দেখেন, এখানে আমার পালা গাছ, বহুতগুলো গাছ আমি পালছি এই জায়গায় দেখেন, এই যে এটা পালা গাছ, হ্যাঁ আমি পালি বাড়িতে, তো আপনারাও পালতে পারেন, কিংবা জঙ্গলও হয় বস্তুগুলা, হ্যাঁ উঠাইয়া নিয়ে কাজ করবেন। কীভাবে কাজ করবেন এই কথাটা এখন ভালোভাবে আমার কাছ থেকে শুনে নেন, আমার সাথে থাকেন, নিয়ম মতো কাজ করবেন তো তাহলে শতকরা শতকরা রেজাল্ট পাবেন। নিয়ম মতো কাজ করবেন না তাহলে কিন্তু আপনাদের কাজে সাকসেস হইতে পারবেন না। এই যে দেখেন, এই যে পাতা, এই ভেন্ডির মতোই ফল ধরে গো। ও ফলগুলো ধরলে গুটিগুলো ইয়ে করলে, গুটি উঠাইলে গুটি দিয়েও কাজ করা যায়। তো এখন আপনার এই যে ডাঁটা পাতা যা আছে এর দ্বারা কাজটা করবেন। কীভাবে কাজটা করবেন আমি দেখাইতেছি। এই দেখেন, এই যে কিন্তু এইটা পানি, এই দেখেন সদ্য পানি, এই পানির মাঝে আমি এই যে দেখেন দুইটা পাতা দিলাম আর কি, দুইটা পাতা দিলাম, কিছু ডাকিয়া দিলাম, দিয়ে দেখেন এর কতখানি ক্ষমতা। এইভাবে আমি যেভাবে দেখাইতেছি এইভাবেই বস্তুটা আপনারা গুলে নেবেন পানিতে, পানিতে গুলে নিয়ে তারপর ছাঁকনি, চার ছাঁকনিতে ছাইকা তারপরে আপনারা খাইতে পারেন। হ্যাঁ, যে হিসাবে খাবেন, হ্যাঁ মোটামুটি ধরেন এরকম আমি যেরকম 4 কাপ নিছি, এই কাপের মানে 1 কাপ 2 কাপ যা খাইতে পারেন সকালবেলা বা দুপুরে বা বিকালে যখন খান, হ্যাঁ শরবতের মতো তৈরি করে খান। আপনার যে বেমারের কথা কইছেন যে আপনার মাথা চক্কর মারে, আপনার মনি একদম পাতল হয়ে গেছে, যে ওইটা খাড়াইলে মানে গুড়ানি খা পড়ে যাবেন গেছান। এই যে এই গাছের দ্বারাই আপনার এটা ই হবে। দেখেন এই যে গাছ, এই দেখেন পাতায় থেকে পানি আর এখন ছাড়তাছে না। এই দেখেন পাতা থেকে আর পানি ছাড়তাছে না, পানি একদম আঠা হয়ে যাব। গাছটা চিনাটা বড় কথা, গাছ যদি চিনতে না পারেন কাজ করতে পারবেন না। এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন পানিটা কীরকম গাঢ় হয়েছে। এই দেখেন, এই যে পানি আর এখন ছাড়ে না হাতে থেকে। এই যে দেখেন, হ্যাঁ, এই গাছের দ্বারাই আপনি এই কাজটা, এই ব্যাপারটা ভালো করতে পারবেন। যা হোক, গাছটা ভালোভাবে দেখে নেন, চিনে নেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডালতে ওই যে, এই যে ডালের বিজলের মতো। এই দেখেন, এই যে, হ্যাঁ, ডাইরেক্ট বিজলের মতো হবো। এরই নামই বন কাবাস, হ্যাঁ, একই বন কাবাস বলে। তো যা হোক, এই গাছটা আমি যে নিয়মে খাইতে দিলাম, এই নিয়ম মতো খান, আপনারা বেমার থেকে ভালো ভালো হবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ। এই।